নারে তাকবীর, আল্লাহু আকবার।
Assalamu Alaikum। বিশ্ব রাজনীতি কখনো মাইক হাতে ঘোষণা দেয় না, ওটা নীরবে শক্তি জমায়। আজ আমরা কথা বলবো এমন এক উদ্যোগ নিয়ে যেটা বাস্তব হলে ন্যাটো, দিল্লি, ওয়াশিংটন সবাইকে নতুন করে হিসাব করতে হবে। পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক, তিন দেশ, তিন শক্তি, এক লক্ষ্য। এই তিন দেশ হঠাৎ করে এক হয়নি। পাকিস্তান ইসলামিক বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর রাষ্ট্র, যুদ্ধ অভিজ্ঞ সেনাবাহিনী, চীনের সাথে গভীর সামরিক অংশীদারিত্ব। তুরস্ক ন্যাটোর সদস্য হয়েও পশ্চিমা লাইনের বাইরে হাঁটা দেশ। বায়রাক্তার TB2, Akinci drone দিয়ে আধুনিক যুদ্ধের চিত্র বদলে দেওয়া শক্তি। সৌদি আরব অর্থ, প্রভাব আর মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ। যে দেশ এখন শুধু মার্কিন অস্ত্রের উপর নির্ভরশীল থাকতে চায় না। এই তিন শক্তি এক হলে এটা শুধু জোট না, এটা হবে ক্ষমতার পুনর্বিন্যাস। কেন এখন? কারণ গাজা দেখিয়েছে ন্যায় নয়, স্বার্থই বিশ্ব রাজনীতি চালায়। ইউক্রেন দেখিয়েছে নিজের নিরাপত্তা নিজেকেই নিশ্চিত করতে হয়। মুসলিম দেশগুলো বুঝে গেছে ন্যাটো ইউরোপের জন্য আছে, কিন্তু মুসলিম বিশ্বের জন্য কেউ ঢাল হয়ে দাঁড়ায় না। এই জোটের মূল ধারণা খুব পরিষ্কার, এক দেশে আঘাত মানে তিন দেশের যৌথ প্রতিক্রিয়া। এই জোটের নাম শোনা মাত্র যে দেশের কপালে সবচেয়ে বেশি চিন্তার ভাঁজ পড়েছে সে দেশ হলো ভারত। কারণ ভারত জানে পাকিস্তান একা থাকলে তাকে চাপ দেওয়া যায়, কিন্তু পাকিস্তান যদি তুরস্ক আর সৌদির সাথে দাঁড়ায় তাহলে দক্ষিণ এশিয়ার খেলাটাই বদলে যাবে। ভারতের ভয়গুলো: প্রথম ভয়, পাকিস্তান আর আন্তর্জাতিকভাবে এক ঘরে থাকছে না, কাশ্মীর ইস্যু আবার আলোচনায় আসতে পারে। দ্বিতীয় ভয়, তুরস্কের ড্রোন ও আধুনিক যুদ্ধ প্রযুক্তি। তৃতীয় ভয়, সৌদি অর্থনৈতিক শক্তি, যা দীর্ঘমেয়াদী সামরিক প্রস্তুতি সম্ভব করে। ভারত নিজেকে সাউথ এশিয়ান সুপার পাওয়ার বলে প্রচার করে, কিন্তু শক্তিশালী ডিফেন্স ব্লক গড়ে উঠলে এই ইমেজে বড় ধাক্কা লাগবে। ভারত সরাসরি যুদ্ধ চাইবে না, ওরা খেলবে পরিচিতি খেলা, মিডিয়া প্রোপাগান্ডা, কূটনৈতিক চাপ আর চরমপন্থা ট্যাগ লাগানোর চেষ্টা। কিন্তু প্রশ্ন হলো, এই গল্প আর কতদিন চলবে? এখন আরও প্রশ্ন, বাংলাদেশ কোথায় দাঁড়াবে? সরাসরি জোটে যোগ দেবে? সম্ভবত না, কিন্তু পুরোপুরি দূরেও থাকবে না। বাংলাদেশের পক্ষে যা আছে, বাংলাদেশের রয়েছে কৌশলগত ভৌগোলিক অবস্থান, জাতিসংঘের শান্তিরক্ষা অভিজ্ঞতা, তুরস্কের সাথে ডিফেন্স ইন্ডাস্ট্রির যোগাযোগ, সৌদির সাথে অর্থনৈতিক ও ধর্মীয় সম্পর্ক।
বাংলাদেশ হয়তো খেলবে স্মার্ট গেম, সদস্য নয় কিন্তু পার্টনার, যুদ্ধ নয় কিন্তু প্রস্তুতি। কেন এত ভারত নার্ভাস? কারণ বাংলাদেশ যদি ডিফেন্স কোঅপারেশন বাড়ায় তাহলে দিল্লির কমফোর্ট জোন ভেঙে যাবে। এই জোট যুদ্ধের ঘোষণা না, কিন্তু এটা স্পষ্ট বার্তা, একতরফা দাদাগিরির যুগের শেষের পথে। যেখানে শক্তির ভারসাম্য থাকবে সেখানে যুদ্ধ কমে, কিন্তু হুমকি নেওয়া হয় সিরিয়াসলি। পাকিস্তান, সৌদি, তুরস্কের এই উদ্যোগ শুধু তিন দেশের গল্প না, এটা মুসলিম বিশ্বের আত্মসম্মানের প্রশ্ন। আর বাংলাদেশ সময় হলেই সিদ্ধান্ত নিতেই হবে, নীরব দর্শক নাকি শক্তির অংশ। আপনার মতামত কমেন্টে জানান, ভিডিও শেয়ার করুন, কারণ ইতিহাস নীরবদের অপেক্ষা করে না। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।